হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে একটা সহজ একটা মজাদার রান্না নিয়ে আসলাম। রান্নাটা যেমন ঝটপট করে হয়ে যায়, তেমনি খেতেও ভালো লাগে। এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়ে নিলাম, এগুলো ব্রয়লার মুরগির মাংস। তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে, কিছু আদা বাটা দিয়ে দিলাম, কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম, কিছুটা আমি বাদাম কিশমিশ বাটা দিয়ে দিলাম। এগুলো বন্ধুরা জিরা বাটা, এখান থেকে আমি কিছুটা পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিব। বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, কিছুটা লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এগুলো এখন আমি মিক্স করে নিব। আর এদিকে আমি সরিষার তেলের মধ্যে পেঁয়াজগুলা কুচাইয়ে এগুলো ভেজে নিচ্ছি, বেরেস্তার মতো করে নিব। বন্ধুরা, আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পেঁয়াজগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি মাখানো মাংসটা দিয়ে দিব। বন্ধুরা, মাংসটা কষানোর পরে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। এটা কষাইতে কষাইতে কালো কালার এসে যাবে। বন্ধুরা, আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেল। এটা গরম ভাত বা রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।